আজকে বাসায় দুলাভাইরা এসেছিল, তাদের জন্য স্পেশালি কি কি করলাম, কি কি আয়োজন করলাম সবকিছু নিয়েই থাকছে আমার আজকের এই ভিডিওটি। আশা করছি আপনাদের প্রত্যেকের আজকের এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Akhi and welcome back to my new another vlog video. I hope আপনারা সবাই ভালো আছেন, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন। সকালে উঠে আমাদের প্রথম কাজ ছিল হাঁস ধরা। সো এখানে হচ্ছে গিয়ে আমাদের পালিত একটা হাঁস ধরা হয়েছে, এটাকে হচ্ছে গিয়ে আজকে রান্না করা হবে। সেজন্য এখানে বড় আপু একদম সুন্দরভাবে হাঁসটাকে বেছে এবং ধুয়ে কেটে নিচ্ছে। আর আজকে দুলাভাইদের পছন্দের প্রত্যেকটা খাবারই রান্না করা হবে, যেহেতু তারা স্পেশাল গেস্ট আমাদের বাসায়।
ছিল।
দুলাভাইরা কিন্তু পুরাতন হয়ে গেছে, তারপরও আজকে ভাবলাম যে তাদেরকে একটু নতুন ভাবে আপ্যায়ন করা যাক, মানে নতুন জামাইয়ের মতন। তো যেমন ভাবনা তেমন কাজ। আমরা হচ্ছে গিয়ে নতুন জামাইদের যেভাবে আপ্যায়ন করা হয় সেই অ্যারেঞ্জমেন্ট করতেছিলাম। এখানে আস্ত মুরগি, তারপর হচ্ছে আস্ত ইলিশ মাছ ভেজে নিচ্ছিলাম আমরা, যাতে জামাইদেরকে আপ্যায়ন করতে পারি।
এই
প্রত্যেকটা রান্নাই হচ্ছে গিয়ে দুই আপু মিলে আম্মু মিলে করতেছিল, আর আমি শুধু ভিডিওই নিচ্ছিলাম। এখানে হচ্ছে গিয়ে ইলিশ মাছটা অনেকটাই ম্যারিনেট করে রেখেছিল, এবার হচ্ছে গিয়ে এটাকে সুন্দরভাবে ভেজে নিব। আমরা প্রায়ই এরকম ভাবে হচ্ছে গিয়ে ভাইয়াদেরকে আপ্যায়ন করে থাকি। সো যদিও আগে কখনো এরকম ভিডিও নেওয়া হয়নি, আজকে হচ্ছে গিয়ে ভাবলাম যে যেহেতু আরেকবার করতেছি তো ভিডিও নেওয়া যাক। আর এই পাশে হচ্ছে গিয়ে ডিমের কোরমা করতেছিল আপু। আপুর হাতের ডিমের কোরমাটা অনেক বেশি মজা হয়। দেন আমাদের হচ্ছে গিয়ে কিছু রান্না বাকি শেষ হয়ে যায়। এবার চলে গিয়েছিলাম হচ্ছে গিয়ে আমরা আমাদের ক্ষেত থেকে একদম টাটকা শসা ওঠানোর জন্য। একটা গাছ হয়েছে, গাছটাতে বেশ ভালোই শসা হয়েছিল। সো আমরা সেখান থেকে হচ্ছে গিয়ে উঠিয়ে নিচ্ছিলাম, কারণ দুপুরের টাইম হয়ে যাচ্ছিল, ভাইয়ারা চলে আসবে খাওয়ার জন্য। এই পাশ দিয়ে আবার হচ্ছে গিয়ে আম্মু পিঠা বানাচ্ছিল, আর এই পিঠাটা হচ্ছে গিয়ে ভাইয়াদের অনেক বেশি পছন্দের। সো আপনারা কারা কারা এই ছিদ্রটি পিঠাটা পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। এরপর এই তো দুপুর হয়ে যায়, ভাইয়ারাও চলে আসে, আর এখানে হচ্ছে গিয়ে আমরা প্লেটিং করতেছিলাম। এইভাবে কিন্তু খাওয়াতে দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সো আপু এখানে সুন্দরভাবে প্লেটটাকে সাজিয়ে নিচ্ছিল। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, আমি হচ্ছে তাদের একমাত্র শালী। সো আজকে তাদেরকে ভালোভাবে হচ্ছে গিয়ে আপ্যায়নটা করতে হবে, সেজন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তো এখানে হচ্ছে গিয়ে সুন্দরভাবে প্লেটটা সাজানো হয়ে গিয়েছে। বাকি সব যে Khabar দাবার ছিল, মানে ডিমের কোরমা টোরমা সবকিছু এক সাইড দিয়ে দিয়ে দিচ্ছিল, একদম সুন্দরভাবে সাজানো গোছানো অবস্থায়। তো এখানে হচ্ছে গিয়ে কয়েকটা আইটেম দেওয়া হয়, বাকিগুলো হচ্ছে গিয়ে আলাদাভাবে দেওয়া হবে। সো এখানে গরুর মাংসটাও ছিল, আর এই পাশে হচ্ছে গিয়ে প্লেটারে সুন্দরভাবে প্লেটিং করা ছিল। সো এটাই হচ্ছে গিয়ে আমি একটু ভিডিও মাঝখানে আপনাদের দেখাচ্ছিলাম। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। আর এই পাশে হচ্ছে গিয়ে হাঁসের মাংসগুলো আম্মু ভাইয়াদের প্লেটারে সুন্দর করে বেড়ে দিতেছিল, আর হাঁসের মাংস দিয়ে মূলত রুটি খাওয়া হবে।
সো ভাইয়াদের প্লেটে সুন্দরভাবে আম্মু বেড়ে দিতেছিল। সো আমি তো হাঁসের মাংসটা অনেক বেশি পছন্দ করি, মাঝখান দিয়ে আমিও খেয়েছিলাম। যাই হোক, এখানে হচ্ছে গিয়ে হাঁসের মাংস এবং রুটিটা রেডি করা হয়। আর এই পাশ দিয়ে আমি চলে আসি খাবারটা নিয়ে। সো ভাইয়াদের রিয়াকশন অনেক বেশি সুন্দর ছিল, মানে তারা একদম ভাবতে পারেনি যে এরকম একটা আপ্যায়ন করা হবে। সো এখানে তারা দুজন হচ্ছে গিয়ে বসে যায় খাওয়ার জন্য, আর এখানে আপু হচ্ছে গিয়ে সার্ভ করে সবকিছু খাওয়াচ্ছিল সবাইকে। সো আজকে আমাদের জামাই আদরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। ভিডিও ভালো লাগলে পেজ ফলো করে যাবেন। আল্লাহ হাফেজ।